নমস্কার সকলকে, হ্যালো এভরিওয়ান। আজকে আমি আলোচনা করব প্লেটোর কন্ডেমনেশন নিয়ে, থার্ড পার্ট। ইন্সপিরেশন ইমিটেশন বলা হয়ে গেছে, আজকে আলোচনা করব কন্ডেমনেশন নিয়ে। তো যে কোনো বিষয় বোঝার আগে আমাদের খুব দরকার সোশ্যাল কন্ডিশনটাকে জানা। তো আমরা এখন সামাজিক প্রেক্ষাপটটা বুঝবো। সে সময় আমরা দেখতে পাই যে ধীরে ধীরে করে রাজনৈতিক যে পরিস্থিতি ছিল সেটা হ্রাস পেতে থাকে। তারপর কি হয়, আমরা সেখানে একজন গ্রেট গ্রিক পোয়েট হোমারকে দেখতে পাই। ওনার লেখা পোয়েট্রিগুলো বিদ্যালয় বা স্কুলে পড়ানো হতো এবং কি হচ্ছে সে সময় এডুকেশনকে কিন্তু ততটাও গুরুত্ব দেওয়া হতো না। তারপর কি হচ্ছে, হোমারের যে লেখা ছিল ইলিয়াড, ওডিসি বা অন্যান্য লেখাগুলো, ওনার লেখাকে কিন্তু আমরা বাইবেলের সমতুল্য ভাবতাম বা বাইবেলের গুরুত্ব দেওয়া হতো, হোমারের লেখাকে বাইবেলের মতো গুরুত্ব দেওয়া হতো। আর কি হতো যে যেহেতু হোমার মিথ এবং গড, মিথ মানে পৌরাণিক যে কাহিনী, পৌরাণিক তত্ত্ব এইসব নিয়ে লিখতেন, তত্ত্ব নিয়ে লিখতেন এবং তার সঙ্গে কি হতো যে গড ভগবানকে নিয়েও লিখতেন, যার ফলে কি হতো যারা অর্ডিনারি পিপল ছিল, খুব সাধারণ যারা মানুষ ছিলেন, তারা সেই বিষয়গুলোকে বুঝতে পারতো না বা তাদের বুঝতে খুব অসুবিধা হতো। আর কি হচ্ছে, আমরা এখানে এই বিষয়টাকে যে কন্ডেমনেশন সেখানেও আবার তিনটে ভাগে পড়বো, সেটা একটা মরাল, আর একটা হচ্ছে ইমোশনাল, আর হচ্ছে একটা ইন্টেলেকচুয়াল। তো সেটাও আমরা আলাদা আলাদাভাবে যখন আমি বলবো সেটা বুঝতে পারবেন আপনারা। তো তারপর একটা বিষয় আসছে যে লিটারেচার তখন নাকি করাপ্ট এবং ইমরাল হয়ে গিয়েছিল বা হচ্ছিল কেন, কেন সাহিত্য কলুষিত এবং অনৈতিক হয়ে গিয়েছিল সেই বিষয়টা পরে ডিটেলসে আমি বলছি। তারপর কি ক্রিটিসিজম হওয়াটা ভীষণ রকম প্রয়োজন ছিল, কিন্তু ফলাফলস্বরূপ আমরা একটা বিষয় দেখতে পাই যে ফিলোসফার এবং অরেটারদের প্রাধান্য পোয়েট্রি এবং আর্টিস্টদের থেকে বেশি হতে শুরু করে। মানে পোয়েট্রি এবং আর্টিস্টকে কি হতে উপরে চলে গিয়েছিল ফিলোসফি এবং অরেটাররা। আর এইরকম সোশ্যাল কন্ডিশন ছিল। আর কি হয়েছিল, প্লেটো যেহেতু একজন ফিলোসফার ছিলেন তাই অটোমেটিক্যালি তিনি ফিলোসফিরই সাইড নেবেন। তো তিনি ফিলোসফির সাইড নেওয়াতে কি হয়েছিল যে ক্রিটিসিজমের জন্য একটা নতুন একটা দ্বার উন্মুক্ত হয়েছিল, নতুন একটা পথ খুঁজে পাওয়া গিয়েছিল, যার জন্য প্লেটোকে বলা হয় ফার্স্ট সিস্টেমেটিক ক্রিটিক, প্লেটোকেই আমরা বলি। তারপর কি হচ্ছে, আমরা প্লেটো পোয়েট্রিকে অ্যাটাক করেন, পোয়েট্রি সম্পর্কে বলেন যে পোয়েট্রি মরালি করাপ্ট হয়, নৈতিকভাবে কলুষিত এবং সোশ্যালি মরাল নয়, সামাজিকভাবে নৈতিক নয়। এবং কি হয়, মানুষের চরিত্রকে খারাপভাবে তুলে ধরে পোয়েট্রি এবং খারাপ কাজকে সাপোর্ট করে পোয়েট্রিকে বলছেন প্লেটো বলছেন ওনার কন্ডেমনেশন পার্টের যে মরাল পার্টটা আছে সেখানে। তারপর কি হচ্ছে যে লিটারেচার কি করে করাপ্ট হয় সেটা আমরা দেখি। পোয়েট কি বলে, পোয়েটরা নাকি আমাদের গড সম্পর্কে মিথ্যে বলে, সরি, পোয়েটরা নাকি আমাদের গড সম্পর্কে মিথ্যে বলে, আর মানুষের মধ্যে গ্রিড, লাস্ট এসব নাকি, গ্রিড লাস্ট এসব থাকে, তাই গডের মধ্যেও এসব দেখানোর চেষ্টা করে। এবং কী হয়, মানুষের যা যা খারাপ দিক আছে বা মানুষের মধ্যে যা যা খামতি আছে সেগুলো নাকি ভগবানের মধ্যেও আছে, সেটা পোয়েট্রি তুলে ধরেন। হোমারের ইলিয়াড ওডিসিতেও নাকি দেখানোর চেষ্টা করা হয়েছিল। তাই প্লেটো বলেন যে হোমারের ওয়ার্ক স্কুলে পড়ানোর জন্য সঠিক নয়, তা সেটাকে বাতিল করা উচিত, এবং কারণ বাচ্চারা ভবিষ্যতে কী শিখবে যদি তারা দেখে যে যেখানে মানুষের দোষ ত্রুটিগুলো ভগবানের মধ্যেও দেখানো হচ্ছে, তার পড়ার মাধ্যমে, পোয়েট্রির মাধ্যমে তারা পাচ্ছে, তাহলে সেখান থেকে যারা বাচ্চা, ছোটো ছোটো বাচ্চা, তারা কি শিখবে এবং তারা সেখান থেকে শিখে তারা পরবর্তী প্রজন্মকেই বা তারা কি দেবে এবং নিজের জীবনে কিভাবে তারা প্রয়োগ করে চলবে, সেই ভুল জিনিসগুলোকেই প্রয়োগ করে তারা চলবে, তাই না? তো এই বিষয়। আর হচ্ছে যে হোমারের পোয়েট্রিকে সুইটেবল মিডিয়াম কে মনে করেন না, প্লেটো মনে করেন না বাচ্চাদের এডুকেশন দেওয়ার জন্য। কিন্তু ওপর দিকে ফিলোসফি কিন্তু একটা বিষয় যে এককভাবে পড়ানো যায় বা পাঠ্য হিসেবে গ্রহণ করা যায়। এবং কি হয়েছে, প্লেটো বলছেন যে পোয়েট্রি মরালি হার্মফুল, পোয়েট্রি নাকি মরালি হার্মফুল, মানে নৈতিকভাবে নাকি মানুষের ক্ষতি করছে, প্লেটো বলছেন। তাই এটাকে আমরা বললাম মরাল ক্রিটিসিজম। নেক্সট পার্টে আসি ইমোশনাল ক্রিটিসিজম। ইমোশনাল ক্রিটিসিজমে কি হচ্ছে, এই পোয়েটটা এখানে তিনি বলেন পোয়েটসরা ডিভাইনলি নাকি ইন্সপায়ার্ড হন, কোনো ক্রাফট থাকে না, ওনাদের মধ্যে কোনো ক্রিয়েটিভিটি থাকে না, কোনো যুক্তি থাকে না। আর তবে কি হচ্ছে, সুপার ন্যাচারাল সোর্সকে তারা ইউজ করেন, যেটা আনরিলায়েবল, অসত্য, আনট্রু, একদম সত্যতা নেই বিষয়কে নিয়ে আলোচনা করা এবং নন ন্যাশনাল অযৌক্তিক বিষয় তুলে ধরেন, নিজের থেকে আর কি অনেকটাই দূরে, সত্যের থেকে অনেকটা দূরে চলে যায়। এবং যে সোর্স থেকে লেখেন সেই সোর্সের কি উৎস সেটাও যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। কারণ হচ্ছে এনাদের নাকি কথার কোনো সত্যতা নেই, এদের মতলব পরিষ্কার থাকে না, কারণ কবি নিজেই জানেন না যে তিনি কি বিষয় নিয়ে লিখছেন, পরবর্তীতে তার লেখা বন্ধ হয়ে যেতে পারে, আবার তিনি আবার অন্য সোর্সেও চলে, মানে এক বিষয় থেকে অন্য বিষয়েও চলে যেতে পারেন, কারণ তারা নিজেই জানেন না। তাই তিনি বলছেন যে এসব আনরিলায়েবল, অসত্য এবং আনসার্টেইন এবং এর কোনো ঠিক ঠিকানা নেই। ঠিক মতো এক্সামিন করতে হবে পোয়েটদের কথা, ইররেশনাল কথা বলে নাকি পোয়েটরা, তিনি বলছেন। অ্যালিগরিক্যাল ইন্টারপ্রিটেশন ইউজ করে, যার ফলে বাচ্চারা বুঝতে পারে না, আর এটা হলো ইউজলেস, প্লেটো বলছেন। আর কি বলছেন যে এপিক, ট্র্যাজেডি, কমেডি এগুলো সব নাকি কপি হয়, এগুলো নাকি একটা ডেঞ্জারাস জিনিস, মানে এগুলোতে কপি হয়, এগুলো ডেঞ্জারাস জিনিস। পরে লোকজন কি হচ্ছে, পরে লোকজন এগুলো পড়ে পড়ে বই এইসব পড়ে পড়ে লোকজন দুর্বল হয়ে যাচ্ছে, আনহেলদি ফিল করছে, অস্বস্তি ফিল করছে। এবং এনাদের এই সবই ইমিটেশন, এই ইমিটেশন থেকে কি ক্লাউন তৈরি হচ্ছে, মানে একটা জোকার টাইপের বিষয় তৈরি হচ্ছে, প্লেটো বলছেন। এবং তিনি হিউম্যান সোলকে আবার মানুষের যে সোল আছে, হিউম্যান সোল, সেটাকে তিনটে ভাগে ভাগ করেছেন, র্যাশনাল, যৌক্তিকভাবে যুক্তিগত, এবং স্পিরিটেড, যেটাকে আমরা বলতে পারি যে যেখান থেকে আমরা উৎসাহ পাই, উদ্দীপনা পাই, আর হচ্ছে ডিজায়ার, থার্ড পার্ট যেটা প্লেজার, নন র্যাশনাল জিনিস দেখে, ড্রামা দেখে প্লেজার ফিল করে, তিনি বলেন নন র্যাশনাল, এটা হলো ডিজায়ার্স। তা এখানে রিপাবলিক বুক 10-এ পোয়েট্রি এবং গ্রিড এই দুটো ইমোশনকে কন্ট্রোল করতে বলা হয়েছে, আর ট্র্যাজেডি কিন্তু এই ইমোশন দুটোকে আবার বাহবা দেয়, এটার আবার প্রশংসা করে। আর এটা গেল ইমোশনাল। এবার আসছি আমরা ইন্টেলেকচুয়াল। ইন্টেলেকচুয়ালের বিষয়টা কি হচ্ছে, রিয়ালিটি মানে রিয়ালিটি থেকে নয়, এলিজেন্সে ভ্রমে বেঁচে থাকে। কি আর কি হচ্ছে, রিয়ালিটি থেকে তিন গুণ দূরে থাকে। তিনি বলছেন রিয়ালিটি যা সত্য তার থেকে এক নয় দুই নয় তিন গুণ নাকি দূরে থাকছে। আর পোয়েটকে কি বলছেন তিনি, পোয়েটকে অনার দেওয়া উচিত, সম্মান দিলেও পোয়েটদের আইডিয়াল স্টেট থেকে দূরে সরিয়ে দেওয়া উচিত। মানে পোয়েটদের সম্মান দিন, কিন্তু পোয়েটদের যে আইডিয়াল সত্তা, মানে একটা আদর্শ যে সত্তা, সেখান থেকে নাকি দূরে সরিয়ে দেওয়া উচিত। কে বলেছেন? প্লেটো বলেছেন এটা। এইভাবে তিনি ইন্টেলেকচুয়াল ক্রিটিসিজম করেছেন। আর এর আগে একটা ইমোশনাল, তার আগে একটা মরাল, প্রথমেই যেটা বললাম।
তারপর কি হচ্ছে, প্লেটোর আমরা এখন অ্যাচিভমেন্ট নিয়ে কথা বলবো। প্লেটোর অ্যাচিভমেন্ট বা প্রাপ্তির বলা গেলে তিনি দু ধরনের কথা বলেছেন, একটা হচ্ছে ফাইন আর্ট আর একটা হচ্ছে useful arts, fine arts and useful arts. তো ফাইন আর্টসের মধ্যে আমরা কী কী ফেলবো? পেন্টিং, পোয়েট্রি, মিউজিক, আর ইউজফুল আর্টসের মধ্যে আমরা ফেলবো মেডিসিন, এগ্রিকালচার। ঠিক আছে। তারপর হচ্ছে যে কিছু বিষয় বলা যাক, যারা এই মানে ওনার সম্পর্কেও অনেকে মানে দু একজনের সব কি বলেছেন সেটাও আমরা একটু দেখে নিই। যিনি প্রথম পোয়েট্রির মিস্টেরিয়াস পোয়েট্রি লোকজনকে ইনফ্লুয়েন্স করার ক্ষমতা রাখে, মানে যিনি পোয়েট্রি সম্পর্কে বলেন যে পোয়েট্রি নাকি মিস্টেরিয়াস, পোয়েট্রি নাকি মানুষকে লোকজনকে ইনফ্লুয়েন্স করার ক্ষমতা রাখে। আর কি হয়, প্লেটোর থিওরিকে পরে কিন্তু রিমুভ করা হয়, মানে ধীরে ধীরে যখন প্লেটোর পরে যখন আরও ক্রিটিক বা আরও পোয়েট রাইটাররা আসতে শুরু করে তখন কি হলো, আর্ট ফর আর্ট শেক বলেও আমরা একটা বিষয় পাবো আমাদের লিটারারি মুভমেন্ট বা লিটারারি টার্মের ক্ষেত্রেও, বা ইংলিশ লিটারেচার যখন পড়তে পড়তে ওই বিষয়টা কখন সেটা বেশি মাত্রায় বা তার উৎপত্তি হয়েছে, উৎসটা এসেছে, সেখানে দেখা যাবে যে প্লেটোর থিওরিকে রিমুভ করেছে আর্টস ফর আর্ট শেখে। আর কি হচ্ছে, ওনার ছাত্র ছিলেন অ্যারিস্টটল। এর কি হচ্ছে যে তিনি ওনার ছাত্র অ্যারিস্টটল এবং ওই সময় ওনার সময়কার এবং পরবর্তীতে যে ক্রিটিকরা ছিলেন ধীরে ধীরে কিন্তু আসেন এবং ওনার যে মতামত সেগুলোকে উইথড্র করতে শুরু করেন বা উইথড্র বা কি বলবো ওটাকে অমান্য করতে শুরু করেন, মানে ওনাকে ভুল প্রমাণ করার চেষ্টা করেন। তো কি হচ্ছে, সেই সময় আমরা রেনেসা টাইমে ছিলেন ফিলিপ সিডনে। ফিলিপ সিডনে আবার বলেছেন যে প্লেটো পোয়েট্রিকে অ্যাটাক করেনি, প্লেটো অ্যাটাক করেছেন খারাপ পোয়েট্রিকে, যে খারাপ পোয়েট্রিকে তিনি ভুল বলেছেন, আর সঠিক যেটা পোয়েট্রি সেটাকে তিনি অ্যাটাক করেননি, সেটা কি বলেছেন ফিলিপ সিডনে বলেছেন। তো যাই হোক, যাই লিখেছেন তিনি সে সময় নিজের সময়কালের ওপর প্রেক্ষাপটকে ভিত্তি করে সেই সার্কামস্ট্যান্সেসকে দেখেই তিনি লিখেছিলেন। কিন্তু প্লেটোর গ্রেট স্টুডেন্ট অ্যারিস্টটল বলেন, তারই ছাত্র তারই বিরুদ্ধে বলেন যে তার পোয়েট্রি, তিনি বলেন যে পোয়েট্রি শুধু মজা দেয় না, বা পোয়েট্রি শুধু মজা দেয় না, গুরুত্বপূর্ণ ইউজফুল ব্যবহারও আছে পোয়েট্রির, যেটা প্লেটো বলেছেন যে পোয়েট্রির কোনো ইউজফুল ইয়ে নেই, আর সেটাতে অ্যাগেনস্টে অ্যারিস্টটল বলেছেন যে না, গুরুত্ব আছে। তো হচ্ছে এই বিষয়। আর হচ্ছে যে পরবর্তীতে যখন আস্তে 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 অন্যান্য ক্রিটিক এসেছেন, অন্যান্য সময়কাল এসেছে, তখন কিন্তু এই প্লেটোর কথাগুলো ধীরে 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 মানে অন্যান্যরা মানেননি, অন্যভাবে প্রেজেন্ট করেছেন, ওনাকে ভুল প্রমাণ করার চেষ্টা করেছেন বা ভুল প্রমাণিত করেছেন। তার মধ্যে সিডনি বলেছিলেন যে তাও তিনি খারাপ পোয়েট্রিকে অ্যাটাক করেছেন, পোয়েট্রিকে অ্যাটাক করেননি। যাই হোক, ক্রিটিক না করলে তো ক্রিটিসিজম, ক্রিটিকরা ক্রিটিক না করলে তো ক্রিটিসিজম তো হবে না। CRITIC এই ক্রিটিক, যারা সমালোচক, ক্রিটিক CRITIQUE, এই ক্রিটিক মানে সমালোচনা না করলে তো ক্রিটিসিজম CRITICISM, এই ক্রিটিসিজম আসবে না, তাই না? তো প্লেটো আর অ্যারিস্টটলের মধ্যে কয়েকটা পার্থক্য বা ওনাদের মতামতের, কিন্তু আমি ভাবলাম অ্যারিস্টটলকে পড়িয়ে নিয়ে তারপর বলতাম, কিন্তু প্লেটোর মাইমেসিস আলোচনা করব, তারপর আমি অ্যারিস্টটলে যাবো, তার আগে না। তো প্লেটো কি ছিল? প্লেটো হিউম্যান লাইফকে বুঝতেন, হিউম্যান লাইফ নিয়ে কথা বলতেন, আর অ্যারিস্টটল হিউম্যান নলেজকে বুঝতেন, হিউম্যান নলেজ নিয়ে কথা বলতেন। প্লেটো ছিলেন ট্রান্সেন্ডেন্টালিস্ট আর অ্যারিস্টটল ছিলেন বায়োলজিস্ট, সায়েন্টিস্ট, এক্সপেরিমেন্ট করে বিষয়কে জানা। প্লেটো ছিলেন আইডিয়ালিস্ট, আইডিয়াল ওয়ার্ল্ডকে খুঁজে বেড়াতেন, যে আইডিয়াল ওয়ার্ল্ড যেটা বাস্তবে তার থাকুক না থাকুক হলেই হলো একটা। আর তিনি ছিলেন রিয়ালিস্ট, সিস্টেমেটিক স্টাডি করতেন, এক্সপেরিমেন্ট করতেন, অবজার্ভ করতেন, তারপর তিনি সেটা নিয়ে আসতেন। আর প্লেটো কি হচ্ছে, প্লেটো ওই তো বলতেন যে একটা আইডিয়াল ওয়ার্ল্ড আছে আছে না জানে তিনি। আর এদিকে তিনি বলতেন, প্লেটো বলতেন যে পোয়েট্রি পেন্টিংয়ের ইমিটেশন, আর এদিকে অ্যারিস্টটল বলতেন যে পোয়েট্রি মিউজিকের ইমিটেশন। মানে প্লেটো পোয়েট্রিকে পেন্টিংয়ের সঙ্গে তুলনা করেছেন আর অ্যারিস্টটল পোয়েট্রিকে মিউজিকের সঙ্গে তুলনা করেছেন। আর কি হচ্ছে যে তিনি প্লেটো নিজের ল্যাঙ্গুয়েজ চার্মিং এসব ব্যবহার করতেন লেখায়, আর অ্যারিস্টটল ব্যবহার করতেন নিজের পার্সোনাল প্রাইভেট নোট ব্যবহার করতেন, প্রায় ওনার লেখা ছিল পার্সোনাল নোটস টাইপসের লেখা। আর কি হচ্ছে যে প্লেটোকে ডিরেক্ট রেফার করেন আর পোয়েটিক্সে, মানে ডিরেক্ট রেফার করেননি প্লেটোকে অ্যারিস্টটল তার পোয়েটিক্সে ডিরেক্ট রেফার করেননি। যাই হোক, নিজের প্রিন্সিপাল, নিজের মানে অ্যারিস্টটল নিজের প্রিন্সিপাল, নিজের অবজারভেশন, নিজের তৈরি করা বিষয় নিয়ে বুঝে তিনি বলেন কি হতে পারে, কি হওয়া উচিত। আর প্লেটো বলেন একটা মানে যা আছে হলো, বাস্তব হলে হলো, না হলেও হলো, হলেই হলো, এরকম একটা বিষয়। যাই হোক, এই ছিল ওনাদের দুজনের মধ্যে একটা বেসিক ডিফারেন্স। আশা করছি অ্যারিস্টটল পড়াতে গিয়ে হেল্প হবে। আর মাইমেসিস আলোচনা করবো তারপরে আমি আপনাদের জানিয়ে রাখছি যে আজকে আমি কোনো আর সরি আজকে আর কোনো শর্টস ভিডিও আপলোড দেবো না, দেখতেই পাচ্ছেন অসুবিধাটা। যাই হোক, আজকে এই প্লেটোর এই বিষয়টাই থাক, তারপর মাইমেসিস, তারপর হচ্ছে আমরা অ্যারিস্টটল নাকি সাজেস্টেড টপিক নিয়ে আলোচনা করবো, সেটা আপনারা বিষয় এলে জানতেই পারবেন। নমস্কার, সঙ্গে থাকুন। আমি গতকাল দিনই মানে অন্যান্য কাজ ছিল, একটু অসুবিধা ছিল, যাই হোক, কিন্তু আজকে প্লেটোর টপিকটা যাবে, আপলোড হবে, সেটা দেখে নেবেন please. R like, comment, share and subscribe করুন প্লিজ। মানে গত দুদিনে মানে আমিও দেখছি নিজেই গতকাল শর্টটা দিয়ে আমি নিজেই একটুখানি দিয়েছি, আরও ভালো করে বলতে হতো আর কি। যাই হোক, ভালোর তো শেষ হয় না, নিজের থেকে নিজের শেখা, নিজের ভুল থেকে শেখা, নিজের সাথেই নিজের কম্পিটিশন, যে কোথায় কি ভালো হচ্ছে না হচ্ছে। যাই হোক, তো আজকে আর কোনো শর্টস ভিডিও আমি আপলোড করছি না, আজকে এই প্লেটোটাই যাচ্ছে, আর নেক্সট কি আসবে সেটা তো বুঝতেই পারবেন। আমার নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন SB literature. Please share করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। Thanks.